এতদিন আটকে থাকা প্রকল্পে বাস্তবায়ন হতে চলেছে দুর্গাপুরে। শিল্পাঞ্চল দুর্গাপুরের চেহারায় আমূল পরিবর্তন আসতে চলেছে আগামী এক বছরের মধ্যে। মঙ্গলবার দুর্গাপুরের মহকুমা শাসকের নতুন ভবনে প্রশাসনিক বৈঠকে এমনটাই জানালেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার।
দিনের চাহিদা এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী সম্মতি দিয়েছিলেন। আমাদের এখানে একটি আর্ট গ্যালারি এবং তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্যে আমরা সম্পূর্ণভাবে এখানে সৃজনীর একটি বড় এবং একটি ছোট প্রেক্ষাগৃহের ওপরে নির্ভরশীল। সেই জন্যে দুর্গাপুরের মানুষের চাহিদার কথা চিন্তা করে এবং তাদের সাংস্কৃতিক মনস্কতার কথা চিন্তা করে আমরা একটা বিকল্প আর একটা প্রেক্ষাগৃহ যদি সম্ভব হয় এবং তার সঙ্গে সঙ্গে আর্ট গ্যালারি এবং সাংস্কৃতিক কার্যকলাপের জন্যে একটা আলাদা ঠিকানা আমরা করার আগ্রহ প্রকাশ করেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী এতে সম্মতি দিয়েছিলেন। আমরা সেই ব্যাপারেও আলোচনা করেছি। আমরা অকারণ আর্থিক অপচয় যাতে না হয় সেজন্যে আমাদের এক্সিস্টিং যেসব ইনফ্রাস্ট্রাকচার আছে এমএএমসি এবং অন্যান্য জায়গায়, সেগুলো নিয়ে আমরা খুব তৎপরতার সঙ্গে খোঁজ করব। যদি সম্ভব হয় তাকে রেনোভেট করে আমরা এই চাহিদাটা আপাতত পূরণ করব, এরকম একটা আশা এখানে আমরা ব্যক্ত করা হয়েছে।
এবার রাজ্য সরকারের কাছ থেকে শহরবাসী উপহার পেতে চলেছে একটি আন্তর্জাতিক মানের আন্তরাজ্য বাস টার্মিনাস। দু হাজার আঠেরো সালের কবি দত্ত যখন দুর্গাপুর বণিক সভা সভাপতি ছিলেন, সেই সময় একটি প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর কাছে প্রস্তাব রেখেছিলেন দুর্গাপুরে একটি আন্তরাজ্য বাস টার্মিনাস করার জন্য। যথারীতি সেই প্রস্তাবে সবুজ সংকেত দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রাজ্যের পরিবহন দপ্তরকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য নির্দেশ দিয়েছিলেন, কিন্তু নানা আইনি জটিলতার কারণে সেই প্রকল্প থমকে ছিল। মাঝে ছটা বছর পার করে তৎকালীন বণিক সভা সভাপতি কবি দত্ত বর্তমানে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান। আর এই পদের দায়িত্ব গ্রহণের পর তিনি ফের একবার থমকে যাওয়া এই আন্তরাজ্য বাস টার্মিনাসটি বাস্তবে রূপ দিতে পদক্ষেপ গ্রহণ করেন। এদিনের বৈঠকে মন্ত্রী জানান, সংলগ্ন ভারত অফথালমিক গ্লাস লিমিটেডের পরিত্যক্ত জমিতে প্রস্তাবিত বাস টার্মিনাস তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে, যদিও এটি এখন প্রাথমিক স্তরেই রয়েছে। তাড়াতাড়ি অনুমোদন পাওয়া গেলে বাস টার্মিনাসটি দুর্গাপুরবাসীর জন্য দু হাজার পঁচিশের মধ্যে চালু করা সম্ভব হবে। এদিন প্রদীপ মজুমদার জানান, দুর্গাপুরবাসীর অনেক দিনের চাহিদা ছিল, সেই চাহিদা অনুযায়ী সৃজনী প্রেক্ষাগৃহের মতো আরও একটি প্রেক্ষাগৃহ তৈরি করা হবে, যাতে থাকবে একটি আর্ট গ্যালারি। এছাড়াও গান্ধী মোড় থেকে ডিভিসি মোড় পর্যন্ত জাতীয় সড়কের ধারগুলিতে সুসজ্জিত করে গড়ে তোলা হবে। পাশাপাশি নতুন বজ্র নিষ্কাশন কেন্দ্র গড়ে তোলা হবে। Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.